তো বন্ধুরা, অবশেষে আমি এবং আমার পরিবারের সকলেই অ্যানুমারেশন ফর্ম পেয়েছে। আপনারা হাতেই দেখতে পাচ্ছেন এটি অ্যানুমারেশন ফর্ম। আমার বাড়িতে যে BLO এসেছিল, এছাড়াও আমি এক্সট্রা আরও পাঁচজন বিএলওর কাছ থেকে পরামর্শ নিয়ে এই অ্যানুমারেশন ফর্ম ফিল আপের একদম সঠিক পদ্ধতি আপনাদেরকে এই ভিডিওটিতে দেব। আপনারা অনেকেই অ্যানুমারেশন ফর্ম পেয়েছেন, যারা পাননি অবশ্যই পেয়ে যাবেন। তবে এই অ্যানুমারেশন ফর্ম ফিল আপ নিয়ে আপনাদের মধ্যে যে এখনো পর্যন্ত একটা সংশয় ছিল যে এই ফর্ম ফিল আপ করলে যদি ভুল হয় তখন আপনারা কি করবেন, যদি ফর্ম ফিল আপের আত্মীয়ের জায়গাটা আমি ভুল করি তাহলে আমাকে কি করতে হবে, আমার বাবা মার নাম নেই, আমার ঠাকুরদার নাম রয়েছে বা আমার দাদু দিদার নাম রয়েছে, সেক্ষেত্রে আমি ফর্মটিকে কিভাবে ফিল আপ করব, ফর্মটি বাংলায় লিখব না ইংরেজিতে লিখব, সমস্ত কিছু আমি পাঁচজন BLO, একজন BLO নয়, পাঁচজন বিএলওর কাছ থেকে পরামর্শ নিয়ে বা পাঁচজন বিএলওর মতামত নিয়ে ফর্ম ফিল আপের প্রসেস সমস্ত কিছু নিয়ে শুনে তারপরেই কিন্তু আজকের এই ভিডিওটি আপনাদের কাছে নিয়ে এসেছি। এই ভিডিওটিতে আপনাদেরকে একদম পরিষ্কার একদম পরিষ্কার ডিটেলসেই জানিয়ে দেব যে কোন জায়গায় কি লিখতে হবে। যারা ফর্ম ফিল আপ করেছেন, করেও জমা দিয়েছেন, আপনারা কি ঠিকভাবে ফর্মটি ফিল আপ করে জমা দিয়েছেন? একটি ফর্ম তো আপনার হাতে রয়েছে, সেটি অবশ্যই মিলিয়ে দেখতে পারেন। এই ভিডিওতে আপনাদেরকে একদম পরিষ্কার জানিয়ে দেব যারা ফর্ম ফিল আপ করেননি কিভাবে ফর্ম ফিল আপ করবেন। আজকের এই স্টেপগুলো, আজকের এই পদক্ষেপগুলো যদি আপনারা দেখে ফর্ম ফিল আপ করেন তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনার ফর্ম কিন্তু ভেরিফাই হবে, কোনো রকম ভুল কিন্তু হবে না। তবে আজকে আমাদের বাড়িতে যে BLO এসেছিল, BLO এসে যে ফর্ম ফিল আপের বিস্তারিত পদ্ধতি বললো, কেন আমাদের বাড়িতে পাঁচ থেকে ছজন মেম্বার রয়েছে, প্রত্যেকেরই কিন্তু অ্যানুমারেশন ফর্ম দিয়েছে, দুটি করে ফর্ম দিয়েছে, নিজে আমাকেই দুটি ফর্ম দিয়েছে, আমিও বিস্তারিতভাবে জেনে নিয়েছি তার কাছ থেকে কিভাবে ফর্মটিকে ফিল আপ করব। এছাড়াও তো আমি আপনাদেরকে জানিয়েও দিয়েছি, অনেক ভিডিও রয়েছে ফর্ম ফিল আপ নিয়ে, সেটি তো আপনারা দেখে দেখে ফর্ম ফিল আপ করছেন। এছাড়াও কিন্তু আমি একদম পাঁচজন বিএলওর পরামর্শ নিয়ে এই ভিডিওটি বানাচ্ছি। তো অবশ্যই ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন কোন জায়গায় কি লিখতে হবে। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, ভিডিও শুরু করার পূর্বে আপনাদেরকে আরেকটি আপডেট জানিয়ে দিই। যদি ছ ধরনের রক্তের সম্পর্ক আপনার থাকে বা রক্তের সম্পর্ক দেখিয়ে আপনারা ফর্ম ফিল আপটি করেন, তাহলে কিন্তু ভোটার ভেরিফিকেশনে কেউ আপনার ফর্ম বাতিল করতে পারবে না। এটা কিন্তু নির্বাচন কমিশনও জানিয়েছে এবং আজকে যে BLO আমার বাড়িতে এসেছে তার কাছ থেকেও আমি কিন্তু পরিষ্কারভাবে শুনে নিয়েছি। তো কোন ছ ধরনের ব্লাড অর্থাৎ রক্তের সম্পর্কের কথা বলা হয়েছে সেটি জানাবো। যদি আপনারা ফর্মের মধ্যে ভুল করে থাকেন তাহলে কি হোয়াইটনার ব্যবহার করতে পারবেন, তো এই সমস্ত কিছু আপনারা জানতে পারবেন। তো আসুন দেরি না করে কথা না বাড়িয়ে আমরা সরাসরি সেই অ্যানুমারেশন ফর্মে চলে যাই।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি অ্যানুমারেশন ফর্ম, দেখতে পাচ্ছেন এটি ইংরেজি একটি অ্যানুমারেশন ফর্ম। এই ফর্মটি কিন্তু আপনারা পেয়েছেন, আমিও পেয়েছি, শুধুমাত্র এখানে বাংলায় লেখা রয়েছে। তবে এই ফর্মের ওপরের জায়গাটিতে কিন্তু অবশ্যই আপনার যে BLO রয়েছে আপনার বুথের, সেই বিএলওর নাম এবং নাম্বার থাকবে, আগে থেকেই লেখা থাকবে, সেটিও আপনাদেরকে দেখিয়েছি। তো এই যে অ্যানুমারেশন ফর্ম, এই ফর্মের আগে থেকে আপনার নাম দেখতে পাচ্ছেন, এই জায়গায় আগে থেকে আপনার নাম, ভোটারের নাম, ইপিক নাম্বার, ঠিকানা এগুলো লেখা থাকবে, সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার, বিধানসভার নাম, রাজ্যের নাম আগে থেকেই লেখা থাকবে। এবং এই যে কিউআর কোড, এই জায়গাটি কিন্তু মেন। বিএল অফিসাররা আপনারা যে ফর্মটি ফিল আপ করে জমা দেবেন তখন কিন্তু তারা এই কিউআর কোডটা স্ক্যান করলেই আপনার ডিটেলস পেয়ে যাবে। তো এই কিউআর কোডটা আপনারা যখন SIR এর পর্ব শেষ হয়ে যাবে, আপনাদেরও কিন্তু নির্বাচন কমিশনারের তরফ থেকে একটি নতুন Voter card দেবে, সেই ভোটার কার্ডে কিউআর কোডটা থাকতে পারে। পাশাপাশি এখানে দেখতে পারবেন আগে থেকে আপনার একটি ছবি থাকবে, অলরেডি আপনারা এনুমারেশন ফর্ম পেয়েছেন, আপনারা জানেনও, আপনাদেরকে এই বিষয়ে বলছি না। তো ওপরের যে জায়গাটি রয়েছে আপনাদের সেরকম কিছুই করতে হবে না, শুধুমাত্র এখানে আপনাদের পাসপোর্ট সাইজের একটি ছবি কিন্তু বসাতে হবে। তবে গতকালকেই নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে, যদি আপনারা ছবি নাও দিতে চান তাহলেও কোনো সমস্যা নেই, তবুও আপনাদেরকে বলছি যেহেতু এখানে অপশন দিয়েছে অবশ্যই আপনারা পাসপোর্ট সাইজের একটি রঙিন ছবি দিয়ে দেবেন। দু কপি ফর্ম থাকবে, তো দুটি রঙিন ছবি আপনারা দু ফর্মের মধ্যেই বসিয়ে দেবেন। তো ওপরের জায়গাটা সেভাবে অতটা একটা গুরুত্বপূর্ণ নয়, এটা আগে থেকেই প্রি প্রিন্টেড রয়েছে। এবার মেন যে জায়গাটি আপনাদের ফিল আপ করতে হবে সেই জায়গাটি আপনাদেরকে একটু পরিষ্কারভাবে জানিয়ে দিই। তো প্রত্যেকটা অপশন, প্রত্যেকটা জায়গা আপনাদেরকে একদম বিস্তারিতভাবে বলবো, তো ভিডিওটি একটু বড় হলেও হতে পারে, একটু মনোযোগ সহকারে দেখবেন, কোনো জায়গা আপনারা কিন্তু কাটবেন না, তাহলে কিন্তু সমস্যায়ও পড়তে পারেন। দেখুন এখানে ডেট অফ বার্থ মানে বয়সের প্রমাণপত্র, নিজের যে জন্ম তারিখ সেটা আপনাদের লিখতে হবে, তবে এভাবে আপনারা লিখবেন না, অর্থাৎ এক দুই তিন এভাবে আপনারা লিখবেন না, আপনারা কিন্তু ওয়ান টু আকারে লিখবেন। এখানে ইংরেজিতে লেখার কথা বলা হয়েছে, ওয়ান টু আকারে আপনাদের এই জন্ম তারিখ লিখতে হবে। পাশাপাশি আধার কার্ডের নাম্বারও কিন্তু অপশনাল দিয়েছে, তবুও বলবো আপনারা আধার কার্ডের নাম্বারও লিখবেন, কিন্তু ওয়ান টু আকারে কিন্তু আপনাদের লিখতে হবে। আচ্ছা, আরেকটি গুরুত্বপূর্ণ জায়গা আপনাদেরকে জানিয়ে দিই, যদি আপনার নিজের ভোটার কার্ডে যদি আপনার নিজের ভোটার কার্ডে অর্থাৎ এখন যে ভোটার কার্ডটি রয়েছে এই জায়গাটি আপনারা দু হাজার পঁচিশ সালের ডিটেলস অনুযায়ী লিখবেন।
অর্থাৎ দু হাজার পঁচিশ সালে যে আপনার ভোটার লিস্টে যা ডিটেলস রয়েছে সেটা কিন্তু আপনাদের এখানে দিতে হবে, অর্থাৎ আপনার হাতের যে ভোটার কার্ডটি সেটি দিয়ে আপনারা ফর্মটিকে ফিল আপ করতে পারেন। তবু আপনাদেরকে বলছি, যদি ভোটার কার্ডে নিজের জন্ম তারিখ থাকে সেটি দেখে দেখে আপনারা লিখবেন, কেননা এটি ভোটার ভেরিফিকেশন হচ্ছে, ভোটার যাচাইকরণ হচ্ছে। তো ভোটার কার্ডে যে জন্ম তারিখটা থাকবে সেটাই কিন্তু অ্যাকুরেট। অনেকের ক্ষেত্রে দেখা যায়, বেশিরভাগ ক্ষেত্রেই লোকের দেখা যায় ভোটার কার্ডে একটা জন্ম তারিখ রয়েছে, আধার কার্ডে অন্য জন্ম তারিখ, আবার প্যান কার্ডে আলাদা জন্ম তারিখ। তো সেভাবেই কিন্তু আপনারা প্যান কার্ড আধার কার্ড দেখে দেবেন না, ভোটার কার্ডে যদি জন্ম তারিখ থাকে সেটি আপনারা দিতে পারেন। যদি যদি না থাকে ভোটার কার্ডে জন্ম তারিখ, অনেকের এক্স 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 লেখা থাকে, সেক্ষেত্রে আপনারা আধার কার্ড বা জন্ম সার্টিফিকেট ব্যবহার করতে পারেন। তো ক্লিয়ার, এই জায়গাটি আপনারা ক্লিয়ার বুঝতে পারলেন। পরবর্তী যেটা আপনাদেরকে বললাম, আধার কার্ড যদিও অপশনাল, তবুও আপনারা আধার কার্ডের নাম্বারটি দেবেন। মোবাইল নাম্বার অবশ্যই দিতে হবে, মোবাইল নাম্বার মোবাইল নাম্বার অবশ্যই দিয়ে দেবেন। যাদের মোবাইল নাম্বার যদি পরিবারে নিজের না থাকে, পরিবারের কারো না কারো থাকবে, সেই মোবাইল নাম্বার অবশ্যই আপনারা কিন্তু লিখে দেবেন, কেননা মোবাইল নাম্বার খুবই গুরুত্বপূর্ণ। কেননা নির্বাচন কমিশন বলেছে ফর্মে যদি আপনারা কোনো ভুল করেন বা কোনো রকম সমস্যা হয় তাহলে কিন্তু বিএলওরা আপনার সাথে একদম সরাসরি কন্ট্যাক্ট করতে পারবে। তো মোবাইল নাম্বার অবশ্যই আপনারা কিন্তু দিয়ে দেবেন। এবার এবার যে ইম্পর্টেন্ট জায়গাটি আপনাদেরকে বলবো, ফাদার এবং গার্জিয়ান নেম, এই জায়গাটি খুবই গুরুত্বপূর্ণ বিবাহিত মহিলাদের জন্য। অনেক বিবাহিত মহিলারা নিজেরাই হয়তো অনেকেই চিন্তিত রয়েছেন যে দু হাজার এখন আমার ভোটার কার্ডে স্বামীর নাম রয়েছে, দু হাজার পঁচিশ সালের লিস্ট আপনারা তো বলছেন এই জায়গাটি দু হাজার পঁচিশ সালের লিস্ট দেখে ফর্ম ফিল আপ করতে হবে, তো সেই লিস্টে আমার স্বামীর নাম রয়েছে, বাবার নাম নেই। তবে আপনাদের জন্য বলে দিচ্ছি, আপনারা যদি স্বামীর নামও লেখেন তাহলেও কোনো রকম সমস্যা নেই, যদি আপনারা বাবার নামও লেখেন তাহলেও কোনো রকম সমস্যা নেই। তবুও নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে বা বিএলওরা বলেছে, আমার বাড়িতে যে বিএলও এসেছে তার সাথে আমি কথা বলেছি যে আমার এক্ষেত্রে আমার মার ক্ষেত্রে আমি কি করব, তো বলেছে তোর মার তো নামের অর্থাৎ স্বামীর নাম রয়েছে, সেক্ষেত্রে তুই স্বামীর নামও দিতে পারিস, বা তোর যে দাদুর নাম অর্থাৎ মার যে বাবার নাম সেটাও তুই বসাতে পারিস, কোনো রকম সমস্যা হবে না। তো তাই আপনাদেরকে আমি বলছি, এত জোর দিয়ে বলছি যে আপনারা যদি নিজের হাজব্যান্ডের নামও দেন বা যদি থাকে ভোটার কার্ডে হাজব্যান্ডের নাম দু হাজার পঁচিশ সাল অনুযায়ী, তাহলে আপনারা এখানে হাজব্যান্ডের নামও দিতে পারেন, বাবার নামও দিতে পারেন, কোনো রকম সমস্যা এক্ষেত্রে হবে না। যদি আপনারা বাবার নাম দেন, বাবার ইপিক নাম্বার দিয়ে দেবেন, এখানে অবশ্যই বাবার ভোটার কার্ডের নাম নাম্বার যদি থাকে তবে অবশ্যই দিতে হবে আপনাদেরকে। যদি হাজব্যান্ডের দেন তাহলে হাজব্যান্ডের ভোটার কার্ডের নাম্বার দিয়ে দেবেন। তবুও আমি আপনাদেরকে বলছি, যেহেতু আপনাদের এখানে অপশন রয়েছে স্বামীর নাম দেওয়ার, তো অবশ্যই এই জায়গায় যদি আপনারা বাবার নাম দেন তাহলে কিন্তু ভালো হবে। তো এবার আপনার মতামত, আপনি কি লিখবেন সেটা আপনি জানেন, আমি যেটা ভালো হয় সেটা আপনাদেরকে বলছি। তারপর মাদার নেম, মায়ের নাম অবশ্যই আপনার মায়ের নাম দিতে হবে, মায়ের নাম কিন্তু এই, এই জায়গায় দিয়ে দেবেন।
মায়ের যে ইপিক নাম্বার, ভোটার কার্ডের নাম্বার, সেটিও কিন্তু আপনাদেরকে এই জায়গায় ভালোভাবে বসাতে হবে। তো পাশাপাশি যদি আপনারা বিবাহিত হয়ে থাকেন, ছেলেরা অবশ্যই স্ত্রীর নাম বসিয়ে দেবেন, এখানে টিকমার্ক দিয়ে স্ত্রীর নাম বসিয়ে দেবেন, মেয়েরা স্বামীর নাম লিখে দেবেন। যদি আপনারা ছেলেরা ফিল আপ করেন স্ত্রীর ভোটার নাম্বার দিয়ে দেবেন। পাশাপাশি কিন্তু যদি আপনারা পুরুষ হয়ে থাকেন বা ছেলে হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনারা স্ত্রীর যে ভোটার নাম্বার সেটি বসিয়ে দেবেন। এবার আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট যেটা আপনাদেরকে বলে দিচ্ছি, অনেকেই আপনারা কনফিউশন হচ্ছিলেন যে এই জায়গাতে যারা বিবাহিত হননি তারা কিন্তু বসাবেন না, এই জায়গাটি আপনারা ফাঁকা রেখে দেবেন। অর্থাৎ যদি বিবাহিত হয়ে থাকেন না হয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা এই জায়গাটি ফিল আপ করবেন না। এই জায়গাটি শুধুমাত্র বিবাহিত যারা রয়েছেন তাদের জন্য বরাদ্দ রয়েছে। যদি আপনারা অবিবাহিত হয়ে থাকেন তাহলে শুধুমাত্র এই জায়গাগুলো ফিল আপ করলেই কিন্তু হয়ে যাবে। এই জায়গা দুটি এই জায়গা দুটি আপনারা কিন্তু ছেড়ে দেবেন। তো আশা করি এই জায়গাটা আপনাদেরকে বোঝাতে পারলাম। দু হাজার পঁচিশ সালের ডিটেলস অনুযায়ী এই জায়গাটা আপনারা ফর্ম ফিল আপ পরিষ্কারভাবে করবেন, কোনো রকম সমস্যা হবে না আপনার, সেটা কিন্তু আমি নিজে গ্যারান্টি দিচ্ছি। পাশাপাশি পরবর্তী আপনাদেরকে বলছি, দু হাজার দুই সালের লিস্টে যাদের নাম আছে, এই যে দুটি জায়গা আপনারা দেখছেন, এই যে একটি জায়গা, এই যে একটি জায়গা, এই দুটি জায়গা হচ্ছে রক্তের সম্পর্ক। এই জায়গাটি হচ্ছে রক্তের সম্পর্ক, এই জায়গাটি হচ্ছে নিজের। দু হাজার দুই সালের লিস্ট অনুযায়ী যেহেতু ভোটার ভেরিফিকেশন হচ্ছে, লাস্ট এসআইআর আমাদের পশ্চিমবঙ্গে দু হাজার দুই সালে হয়েছিল, তো দু হাজার দুই সালে যদি আপনার নিজের নাম থাকে, এই ফর্মটি যারা ফিল আপ করবেন, এই জায়গাটি যারা ফিল আপ করছেন, এই জায়গাটি তার নাম যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে থাকে তাহলে আপনাদের এই জায়গাটি কোনোভাবেই ফিল আপ করার দরকার নেই। শুধুমাত্র এখানে দু হাজার দুই সালের যে লিস্ট রয়েছে সেই লিস্ট অনুযায়ী আপনার নাম কিন্তু এই জায়গায় দিতে হবে। দেখতে পাচ্ছেন, নিজের নাম লিখবেন, নিজের ভোটার কার্ডের নাম নাম্বার দেবেন। দু হাজার দুই সালের লিস্টে অবশ্যই আপনার বাবার নাম রয়েছে, যারা ছেলেরা তারা তো বাবার নাম রয়েছে, যারা মেয়েরা রয়েছেন যদি বিবাহ সূত্রেও আপনারা স্বামীর বাড়িতে চলে আসেন, তারপরেও যদি আপনার স্বামীর নাম থাকে ভোটার কার্ডে, দেখবেন দু হাজার দুই সালে আপনার স্বামীর নাম রয়েছে না বাবার নাম রয়েছে, সেটি অবশ্যই আপনারা এই জায়গায় দিয়ে দেবেন। সম্পর্ক অবশ্যই যদি মায়ের নাম থাকে তাও আপনারা এখানে দিতে পারেন, বাবার জায়গায় মায়ের নামও দিতে পারেন, কোনো সমস্যা নেই বাবা মৃত হলে। সেক্ষেত্রে এখানে সম্পর্ক আপনার উল্লেখ করতে হবে, বাবার নাম দিলে পিতা, মার নাম দিলে মাতা। জেলার নাম অবশ্যই আপনাদের লিখতে হবে, কেননা দু হাজার দুই সালের পর অনেক জেলা ভাগ হয়ে গেছে। যেমন আমি বলছি যে জলপাই জলপাইগুড়ি যে জেলাটা ছিল দু হাজার দুইয়ের পরে কিন্তু সেটা ভেঙে আলিপুরদুয়ার জেলাও কিন্তু হয়েছে। সেক্ষেত্রে আগে আপনাদের যে যদি আগে দু হাজার দুই সালে নিজেদের নাম ভোটার লিস্টে থাকে তাহলে দেখবেন জেলায় কিন্তু এখানে জলপাইগুড়ি লেখা থাকবে, তো জলপাইগুড়ি দিতে হবে। রাজ্যের নাম পশ্চিমবঙ্গই থাকবে, বিধানসভার নাম নাম অবশ্যই দেখে নেবেন দু হাজার দুই সালে বিধানসভার নাম থাকবে, সেখানে বিধানসভার নাম্বারও থাকবে, বুথ নাম্বারও থাকবে, পাশাপাশি সিরিয়াল নাম্বারও থাকবে। সেটি দেখিয়ে আপনারা ভালোভাবে ফর্মটা ফিল আপ করবেন, কোনো রকম সমস্যা আপনার হবে না। বিবাহিত মহিলাদের ক্ষেত্রে বলছি, দু হাজার দুই সালের লিস্টে যদি আপনাদের নাম ধরুন পিঙ্কি মুখার্জি হয়ে থাকে এবং আপনি বিবাহ সূত্রে এখন চলে এসেছেন স্বামীর বাড়িতে, সেক্ষেত্রে আপনার স্বামীর টাইটেল রয়েছে ধরুন মণ্ডল, সেক্ষেত্রে আপনারা আপনার নাম পিঙ্কি মণ্ডল আপনারা যদি ট্রান্সফার করে নেন তাহলে তো এই জায়গাতে অবশ্যই আপনারা দেখবেন যে এখানে আপনার ভোটারের নাম পিঙ্কি মণ্ডল রয়েছে, অবশ্যই রয়েছে। তো পরবর্তী দু হাজার দুই সালে যদি আপনার নাম পিঙ্কি মুখার্জি থাকে সেটি কিন্তু এখানে আপনাদের লিখতে হবে, অর্থাৎ আগে যে নামটা ছিল যেটা এখানে পরিষ্কার বলেছে দু হাজার দুই সালের ডিটেলসটাই আপনাদের দিতে হবে। তো এই জায়গাটি আপনাদের ক্লিয়ারভাবে বোঝাতে পারলাম, আমার BLO এটাই কিন্তু বলেছে। পাশাপাশি আপনাদেরকে পরবর্তী জায়গাটি জানিয়ে দিচ্ছি, যদি আপনার পরিবারের কারো নাম দু হাজার দুই সালের তালিকায় থাকে, যদি নিজের নাম না থাকে তাহলে আপনারা এই জায়গাটি ছেড়ে দেবেন, ফিল আপ করবেন না। যদি ধরুন আপনার বাবার নাম রয়েছে, মার নাম রয়েছে, বা বাবা মার নাম নেই, দাদুর নাম রয়েছে, ঠাকুরদার নাম রয়েছে, সেক্ষেত্রে ধরুন ঠাকুরদা দাদুর নামও নেই, কোনো কারণ নেই, দিদার নাম রয়েছে, দাদুর নাম রয়েছে, সে দিয়েও আপনারা ফর্ম ফিল আপ করতে পারেন, সেটা কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে। তো এটা হলো রক্তর সম্পর্কর জায়গা। দেখতে পাচ্ছেন দু হাজার দুই সালের লিস্টে যাদের নাম নেই কিন্তু তার পরিবারের কারোর নাম থাকলে, উদাহরণ হিসাবে বাবা থাকলে বাবার নাম আপনারা দিতেই দেবেন, অবশ্যই দেবেন বাবার নাম। যদি আপনারা এই জায়গাটি দিয়ে দেন, এই ছ ধরনের রক্তের সম্পর্ক যদি আপনাদের থাকে তাহলে কিন্তু কোনো রকম সমস্যা হবে না। ভোটার ভেরিফিকেশনে কোনো ডকুমেন্টসই আপনাদের দেখাতে হবে না, পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন এবং বিএলওর কাছ থেকেও আমি ব্যাপারটা পরিষ্কারভাবে শুনে নিয়েছি। তো দেখুন এখানে যদি আপনার বাবার নাম দু হাজার দুই সালের লিস্টে থাকে, আপনার নাম না থাকে, আপনারা এই জায়গাটি কোনোভাবেই ফিল আপ করবেন না, একদম ফাঁকা রেখে দেবেন। বাবার নাম থাকলে বাবার নাম দেবেন, দু হাজার দুই সালের যে লিস্ট অনুযায়ী আপনার বাবার নাম দিতে হবে, সেই লিস্ট দেখে দেখে আপনারা একটি লিস্টটি পাশে রেখে দু হাজার দুই সালের লিস্টটি পাশে রেখে অবশ্যই আপনারা এই জায়গায় বাবার নাম দেবেন। সেই লিস্টে দেখুন যা লেখা রয়েছে তাই দেবেন, বাংলায় লিখলে বাংলায়, ইংরেজি লিখলে ইংরেজি। বাবার ভোটার নাম্বার যদি সেই লিস্টে থাকে অবশ্যই দেবেন, না থাকলে ছেড়ে দেবেন। বাবার বাবার নাম অর্থাৎ আপনার যে দাদু ঠাকুরদার নাম অবশ্যই এখানে দিয়ে দেবেন। আপনার বাবার নাম দেখবেন যে বাবার বাবার নাম রয়েছে সেই লিস্টে সম্পর্কের জায়গায়, তো সেখানে বাবার বাবার নাম দেবেন, সম্পর্ক পিতা লিখে দেবেন, জেলার নাম অবশ্যই দেবেন। সেই লিস্টে যদি জেলার নাম অন্য থাকে, যদি চেঞ্জ হয়ে থাকে পরবর্তী দু হাজার দুইয়ের পরে, তো দু হাজার দুই সালে যে জেলাটা রয়েছে সেই জেলার নাম অবশ্যই দেবেন, রাজ্যের নাম দেবেন পশ্চিমবঙ্গ, পাশাপাশি দেখতে পাচ্ছেন বিধানসভার নাম, তখন বিধানসভার নাম যেটা ছিল, বিধানসভার নাম্বার যেটা ছিল, পার্ট নাম্বার পরিবর্তন হতেই পারে, পার্ট নাম্বার দেখে দেবেন, দু হাজার দুই সালের লিস্ট অনুযায়ী পার্ট নাম্বার দেবেন এবং সিরিয়াল নাম্বার আপনারা দু হাজার দুই সালে যে সিরিয়াল নাম্বারটা ছিল সেই সিরিয়াল নাম্বার দেখে এই জায়গাটি যদি আপনারা ফিল করেন কোনো রকম সমস্যা ছাড়াই কিন্তু আপনার ভোটার ভেরিফিকেশন হয়ে যাবে। আপনাকে কোথাও যেতে হবে না, আপনাকে হিয়ারিংও যেতে হবে না, আপনার নামে কোনো নোটিশও আসবে না, এমনটাই কিন্তু জানিয়ে দিয়েছে BLO অফিসাররা। পাশাপাশি বিএলওরা বলেছে যদি আপনারা ফর্ম ফিল আপ করতে কোনো রকম ভুল করে থাকেন, ধরুন আপনারা এখানে বাবার নাম লিখলেন, স্পেলিং মিস্টেক লিখলেন, সেক্ষেত্রে আপনারা হালকা করে কিন্তু হোয়াইটনার ব্যবহার করতে পারেন। একদম অনেক জায়গায় যদি ভুল করেন তাহলে তো হোয়াইটনার ব্যবহার করা যাবে না, তাহলে তো সমস্যা হতেই পারে। তো তার আগে আমি বলবো, যদি আপনারা ফর্ম পেয়ে থাকেন তাহলে আপনারা আগে থেকে সেটিকে জেরক্স করে আপনারা সেই জেরক্স পিসটার মধ্যে একবার ফিল আপ করে দেখতে পারেন যে ভুল হলো কিনা। যদি দেখেন যে না সঠিক পদ্ধতিতে আপনারা ফিল আপ করেছেন তাহলে ভালো যে ফর্মটি রয়েছে সেই ফর্মে আপনারা সেটি দেখে দেখে লিখতে পারেন, কোনো সমস্যা হবে না। তবুও আপনাদের বলছি, যদি আপনারা হোয়াইটনার ব্যবহার করতে চান হালকা করে ব্যবহার করতে পারবেন। আপাতত এটাই কিন্তু বিএলওরা বলেছে, কোনো রকম কিন্তু সমস্যা হবে না। পরবর্তী দেখুন, এই জায়গাটি কিন্তু পরিষ্কার আপনাদের বুঝতে হবে। যারা এই ফর্মটি ফিল আপ করছেন নিজেরাই যদি হয়ে থাকেন তাহলে নিজেদের সই সিগনেচার করে দেবেন। যদি সিগনেচার করতে না পারেন, সই করতে না পারেন, যেমন আমার ঠাকুমা সই করতে পারে না, সেক্ষেত্রে কি করবে, সে তো অবশ্যই তার বাঁ হাতের বুড়ো আঙুলের টিপ সই দেবে। তো সেইখানে তার আমি এখানে বাঁ হাতের বুড়ো আঙুলের টিপ সই দিয়ে আমার এখানে সিগনেচার করে দেবো, কেননা তার পরিবারের একজন মেম্বার আমি, তো সেক্ষেত্রে আমার সই করলেও কিন্তু চলবে। তো আমার দিয়ে আমি এক্সাম্পলটা বোঝাচ্ছি আপনাদেরকে। বিএলওরা কিন্তু এটাই বললো। পাশাপাশি আপনার যে বিএলও ফর্মটি দিয়েছে তা সে এখানে সই করবে, সেটি সই করে কিন্তু আপনাকে এক কপি দিয়ে যাবে এবং আরেক কপি তারা কিন্তু নিয়ে যাবে। তো এই যে প্রসেসটা আপনাদেরকে বললাম প্রথম থেকে শেষ পর্যন্ত, এটাই হলো অ্যানুমারেশন ফর্ম ফিল আপের যে প্রসেস, সেই প্রসেস। এই প্রসেসে যদি আপনারা ফর্ম ফিল আপ করেন কোনো রকম সমস্যা কিন্তু হবে না। যদি আপনার দু হাজার দুই সালের লিস্টে নিজের নাম না থাকে এই জায়গাটায় ফিল আপ করবেন না। যদি বাবার নাম থাকে তো দিয়ে দেবেন, যদি বাবার নাম না থাকে মায়ের নাম থাকে তাও দেবেন। যদি বাবা মায়ের নাম না থাকে, অনেকেরই নেই, সেক্ষেত্রে ঠাকুরদার নাম দিতে পারেন, ঠাকুরমার নাম দিতে পারেন। সেক্ষেত্রেও যদি না থাকে তা আপনি দাদু দিদার নামও দিতে পারেন। তো এই ছ ধরনের রক্তের সম্পর্ক দিয়ে আপনারা কিন্তু ফর্মটি ফিল আপ করতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। এবার পরবর্তী যে আপডেটটি রয়েছে সেটা আপনাদের জানিয়ে দিই। ধরুন আপনার নিজের নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় নেই, পাশাপাশি নিজের নাম নেই, এই জায়গাটিতে ফিল আপ করবেন না, পাশাপাশি পরিবারের কারও নাম নেই, তারপরও আপনারা এই জায়গাটি ছেড়ে দেবেন। যদি কারো নাম না থাকে তাহলে এই দুটি জায়গা আপনাদের ফিল আপ করতে হবে না। আপনার যে অ্যানুমারেশন ফর্মটি রয়েছে এবং আপনার হাতে যে ভোটার কার্ডটি রয়েছে সেটি দেখে দেখে শুধুমাত্র এই জায়গাটি ফিল আপ করে দিলেই কিন্তু হয়ে যাবে। তারপর আপনার বাড়িতে, আমি বিএলওর কাছ থেকে পরিষ্কার শুনে নিয়েছি, তারপর আপনার বাড়িতে নোটিশ আসবে, সেই নোটিশও বিএলওরা আপনার কাছেই নিয়ে আসবে। সেই নোটিশে আপনারা দেখতে পারবেন হিয়ারিংয়ের ডেট। হিয়ারিংয়ের ডেট কখন থাকবে, আপনার নামে নোটিশ আসতে পারে নয় নয় তারিখ থেকে, ওই নয় ডিসেম্বরের পর থেকে, নয় তারিখ তো তো ডিসেম্বরের ন তারিখে তো খসড়া তালিকা প্রকাশিত হবে, সেই তালিকায় চেক করবেন, অবশ্যই প্রত্যেকের নাম থাকবে, যারা যারা ফর্ম জমা করবেন প্রত্যেকেরই নাম থাকবে। তারপর যাদের ব্লাড রিলেশন রয়েছে, দু হাজার দুই সালে নিজের নাম রয়েছে, বাবা মার নাম রয়েছে, তাদের নামে কোনো নোটিশ আসবে না, তাদের ডাইরেক্ট ভেরিফিকেশন হয়ে যাবে। এবং যাদের নেই তাদের তো ডকুমেন্টস দেখাতে হবে, তাই তো সেই এগারোটি যে ডকুমেন্টস বলেছে সেই এগারোটি বা তেরোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস আপনারা দেখিয়ে হিয়ারিং যখন আসবে, অর্থাৎ নয় ডিসেম্বরের পর থেকে আট তারিখের মধ্যেই জানুয়ারির আট তারিখ, দু হাজার ছাব্বিশের জানুয়ারির আট তারিখের মধ্যে আপনার বাড়িতে নোটিশ আসবে এবং নোটিশ আসার পর নয় ডিসেম্বর থেকে একদম একত্রিশে জানুয়ারির মধ্যে আপনাদের যে হিয়ারিং প্রসেস সেটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। হিয়ারিংয়ে আপনারা ডকুমেন্টস দেখালেই একদম ফাইনাল লিস্টে ফেব্রুয়ারির সাত তারিখে আপনার নাম কিন্তু উঠে যাবে। তো এই নিয়ে আর কোনো কিন্তু সমস্যা থাকবে না আপনার। যদি আপনার কোনো ডকুমেন্টসও না থাকে তবুও আপনারা হিয়ারিংয়ে যখন ডাকবে যাবেন, সেক্ষেত্রে অল্টারনেটিভ অন্য কোনো ডকুমেন্টসের কথা বলতে পারে, তখন সেই ডকুমেন্টস নিয়ে আপনারা গেলেই কিন্তু ভেরিফিকেশন হয়ে যাবে। আপনারা কিন্তু ভয় পাবেন না। অনেকেই দেখছি যে এসআইআর নিয়ে ভয় পাচ্ছেন, আতঙ্কিত হচ্ছেন। এটা কিন্তু নাগরিকত্বের যাচাই চলছে না, এটা শুধু ভোটার যাচাই চলছে। তবে আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে voter card, Aadhaar card, PAN card, ration card এগুলো দিয়ে নাগরিকত্বের প্রমাণ করা যায় না। তো আপনারা কিন্তু চিন্তা করবেন না, Voter card না থাকলেও কোনো রকম সমস্যা কিন্তু আপনার হবে না। তবে অবশ্যই এসআইআর এর ফর্ম ফিল আপ করে আপনারা জমা দেবেন, দিয়ে আপনারা যদি হিয়ারিংও ডাকে হিয়ারিংও যাবেন, সেখানে যদি আপনাকে যে ডকুমেন্টসের কথা বলবে সেগুলো নিয়ে গেলেও আপনার হয়ে যাবে। যদি ফাইনাল লিস্টে আপনার নাম না ওঠে তারপরেও কিন্তু আপনারা ভোটার ভেরিফিকেশনে নিজের নাম তুলতে পারবেন। কিভাবে সেটা কিন্তু নতুনভাবে যেভাবে নাম তুলে আপনারা কিন্তু বৈধ নথি নিয়ে আবারও নতুন করে ছ নম্বর ফর্ম ফিল আপ করে আপনারা কিন্তু জমা দিতে পারেন। আচ্ছা, বেশ কিছু ইনস্ট্রাকশন আপনাদের দিয়ে দিই। বিএলওরা বলেছে যে ধরুন আপনার বাড়িতে যদি কোনো নতুন ভোটার থাকে তো অবশ্যই জানাবেন বিএলওদের, আমার বাড়িতে আঠেরো বছর হয়ে গেছে বা এক থেকে দু মাস সময় রয়েছে বা কম রয়েছে বয়স, তো আমি কি তার ভোটারে অ্যাপ্লাই করতে পারবো? সে কিন্তু আপনাকে ছ নম্বর ফর্ম দেবে, সেটি দিয়ে আপনারা কিন্তু নতুন করে ভোটারে আবেদন করতে পারেন। যদি আপনার বাড়িতে কোনো মৃত ভোটার থাকে অবশ্যই জানাবেন তাদেরকে, তাহলে তার নাম ক্যান্সেল করবে। কেননা নির্বাচন কমিশনের নির্দেশ এসআইআর এ সম্পূর্ণ মৃত ভোটার, ভুয়ো ভোটার, পাশাপাশি যারা স্থানান্তর করেছে তাদের নাম, পাশাপাশি যারা অবৈধ রয়েছে, ভুয়ো ভোটার রয়েছে তাদের নাম কিন্তু ক্যান্সেল করে একদম যারা নতুন ভোটার তাদের নাম তুলবে, যারা একদম বৈধ নাগরিক তাদের নাম তুলে একদম ফ্রেশ একটা লিস্ট কিন্তু তৈরি করতে চাচ্ছে নির্বাচন কমিশন। তো তাদেরকে অবশ্যই সাহায্য করতে হবে ভারতের নাগরিক হিসাবে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।